অষ্টম শ্রেণীর গণিতের 16 নম্বর অধ্যায় থেকে ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্কের যাচাই যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে উপপাদ্য নাম্বার 7, 7 নম্বর উপপাদ্যটা আমরা আজকে আলোচনা করব। প্রথমে বইতে যে সিস্টেমে করা আছে সেই সিস্টেমটা আমরা আলোচনা করব, তারপর একটা সংক্ষিপ্ত সিস্টেম দেখাবো, দেখতে থাকো। তো আজকের উপপাদ্যটা হচ্ছে ত্রিভুজের কোনো একটি বাহুকে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগ সমান। প্রথমে এখানে একটা ত্রিভুজ এঁকে নিই, ABC একটা ত্রিভুজ এখানে আঁকা হলো। কি বলেছে? ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে, তা আমি মনে করলাম এখানে বিসি যে বাহুটা আছে এই বাহুটাকে বর্ধিত করব ডি পর্যন্ত। বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, বহিস্থ কোণ অর্থাৎ এই কোণটা, এটা হচ্ছে বহিস্থ কোণ। এই বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির। তাহলে এটা যদি বহিস্থ কোণ হয় তাহলে এর বিপরীত কোণ দুটি মানে এই কোণটা আর এই কোণটা অন্তঃস্থ বিপরীত কোণ পরিমাপের যোগফলের সমান। তাহলে এইটা প্লাস এটা ইকুয়াল টু এটা আমাদের প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? কোণ ACD equal to কোণ ABC plus কোণ BAC, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা একটা অঙ্কন করে নেব। কি অঙ্কন করব? এই যে এবি বাহুটা আমরা দেখতে পাচ্ছি, এবিসি ত্রিভুজের এবি বাহুটা, এই এবি বাহুর সমান্তরালে, এবি বাহুর সমান্তরালে সি বিন্দুতে একটা সরলরেখা আমরা আঁকবো, যার নাম দিলাম পি। এখন এটা যখন আমরা টেনে নিলাম তাহলে কি হলো, এখানে এবি সমান্তরাল পিসি হলো, এবি সমান্তরাল পিসি হলো, আর বিডি ছেদক দুটো সরলরেখাকে ছেদ করে গেছে বিডি, এবি পিসি দুটো সমান্তরাল সরলরেখা এবং বিডি এদের ছেদক। তাহলে এবিসি কোণ এবিসি এবং কোণ পিসিডি দুটো অনুরূপ কোণ হলো, আর দুটো অনুরূপ কোণ সমান হয়, তাহলে কি হলো ব্যাপারটা? এবি সমান্তরাল পিসি এবং বিডি ভেদক, সরি ছেদক, ছয় একা দ ক ছেদক। এবি সমান্তরাল পিসি এবং বিডি ছেদক হলে তাহলে উৎপন্ন কোণ এবিসি, কোণ এবিসি ইকুয়াল টু অনুরূপ কোণ পিসিডি, কোণ পিসিডি। এখান থেকে একটা পেলাম, তাহলে এই কোণটা ইকুয়াল টু এই কোণটা। আবার এবি সমান্তরাল পিসি, এবি সমান্তরাল পিসি, এসি ছেদক, এসি ছেদক, এটা এবি সমান্তরাল পিসি, এসি ছেদক, তাহলে এখানে উৎপন্ন বিএসি এই কোণটা আর এই কোণটা এসিপি এই কোণটা একান্তর কোণ সমান, অতএব কোণ বিএসি ইকুয়াল টু একান্তর কোণ এসিপি, এসিপি। তাহলে এখন কি দাঁড়াচ্ছে দুটো থেকে, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার। তাহলে এখান থেকে আমরা পেয়েছিলাম এবিসি ইকুয়াল টু পিসিডি, আর এখান থেকে পেলাম বিএসি ইকুয়াল টু এসিপি। তাহলে এইটা ইকুয়াল টু এটা, এটা ইকুয়াল টু এটা। তাহলে বলতে পারি এই দুটো যোগফল, এই দুটো যোগফল কোণ বিএসি প্লাস কোণ এবিসি ইকুয়াল টু কোণ এসিপি প্লাস কোণ পিসিডি, এটা আমরা বলতে পারি এই দুটো থেকে। এখন BAC plus ABC equal to ACP R PCD মিলে, এসিপি এবং পিসিডি দুটো যদি একসাথে করা হয় তাহলে কি হচ্ছে, এসিডি হচ্ছে, কোণ এসিডি হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এসিডি হচ্ছে বহিস্থ কোণ, এই যে এসিডি বহিস্থ কোণ, বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয় অর্থাৎ বিএসি এবং এবিসি কোণদ্বয়ের সমষ্টির সমান, প্রমাণিত। এই প্রমাণটা আমরা যদি শর্টকাট করতে চাই, এখানে আমি একটা ত্রিভুজ নিলাম, বইয়ের সিস্টেমে গেলে এটা করতে হবে, যদি তার বাইরে শর্ট প্রসেস অবলম্বন করতে হয় তাহলে এটা জেনে রাখা ভালো। একটা ত্রিভুজ এবিসি এখানে নিলাম, তার যে কোনো একটা বাহুকে বর্ধিত করলাম ডি পর্যন্ত, ব্যাস, আর কোনো কিছু অঙ্কন আমরা এখানে করব না। তাহলে এখন আমরা এখানে বলতে পারি কোণ এবিসি প্লাস কোণ বিএসি প্লাস কোণ এসিবি ইকুয়াল টু 180 ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের মান 180, তিনটে কোণের যোগফল 180। তাহলে এবিসি, বিএসি এবং এসিবি এই তিনটে কোণের যোগফল 180। আবার এসিবি মানে এই কোণটা আর এই কোণটা, এই দুটো মিলে 180। তাহলে এখানে লিখতে পারি তো কোণ এসিবি প্লাস কোণ এসিডি ইকুয়াল টু 180 পারি লিখতে। তাহলে এদের মান, এদের যোগফল 180, এদের যোগফলও 180। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কোণ এবিসি প্লাস কোণ বিএসি প্লাস কোণ এসিবি ইকুয়াল টু কোণ এসিবি প্লাস কোণ এসিডি। মানে এই কোণটা এই কোণটার যোগফল 180, আবার এই তিনটে কোণের যোগফল 180। তাহলে এই দুটোর যোগফল তার সঙ্গে এটা যোগ করলে 180 হচ্ছে, আবার এই দুটো এই এটার সঙ্গে এটা যোগ করলে 180 হচ্ছে। তাহলে এইটা সমান এই দুটো না, এই দুটো যোগফল। তাহলে এখান থেকে যদি আমরা এই এসিবিটাকে, এসিবি দুটো দুই দিক থেকে যদি এসিবিটাকে আমরা মাইনাস করে দিই তাহলে কি দেখাচ্ছে, এবিসি প্লাস কোণ বিএসি ইকুয়াল টু কোণ এসিডি, প্রমাণিত। এরকমভাবে আমরা করতে পারি, এরকমভাবেও শর্টকাটে আমরা করতে পারি। ব্যাস, আজকের উপপাদ্য এটুকুই ছিল। যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবে, প্রবলেম সলভ করার চেষ্টা করব। Thank you.